মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় একটি চালের গুদামে ও বরফ ফ্যাক্টরিতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল বুধবার। জানা গিয়েছে, চালের গুদাম এবং বরফ ফ্যাক্টরির জানলা ভেঙে ভেতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। বেশ কিছু আলমারির তালা ভেঙে আনুমানিক 50,000 টাকা এবং সিসি ক্যামেরা সহ সবকিছু জিনিস নিয়ে চম্পট দেয় চোরেরা। চুরির খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় ব্যবসায়ীদের মধ্যে। একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে নিশিগঞ্জ এলাকায়। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে জানিয়েছেন নিশিগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক সুশান্ত মালাকার। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত্রিবেলা ঘরে চুরি হয়েছে। তো আমার কর্মচারী আসলো 7টার দিকে। 7টার দিকে এসে দেখে সামনের ফ্রন্ট তালামালা সব ঠিক আছে। এটা খোলার পরে দেখে আলমারি ভাঙ্গা, ওদিকে ক্যাশ বাক্স ভাঙ্গা, ওইদিকে জানলা ভাঙ্গা, গ্রিল ভাঙ্গা ইয়ে হয়ে গেছে। পরে আমরা যে পুলিশ স্টেশনকে জানাইলাম, পুলিশ স্টেশন আসলে এখন কী ব্যবস্থা নেয়।
কী কী টাকা, মানে কত টাকা নিয়েছে আনুমানিক?
এখানে ধরেন প্রায় 40,000 টাকার মতো এখানে ছিল, ওখানে 7,000 টাকা।
এছাড়া?
এছাড়া এখন আর কি কি গেছে এগুলো এখন গণনা করলে সব বোঝা যাবে।